ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন জামাত পিআর পদ্ধতি চাচ্ছে। আসলে জামাত এটাকে পিআর পদ্ধতি না, এটা হচ্ছে জামাতের একটি অস্থিরতা সৃষ্টি করে যে কোনোভাবে ক্ষমতায় যাওয়ার জন্য একটা পদ্ধতি। এই পদ্ধতি ওনাদেরকে দিয়েছে ভারত, অথচ ওনারা কথায় কথায় বলে ভারত বিরোধী। ওনাদের আমির আপনারা দেখেছেন যে সেই রক্তের দাগ বাংলাদেশে শুকায়নি, সেই সময় ওই আগস্ট মাসে দুই হাজার চার চব্বিশ সালের আগস্টে ওই আমির বলেছেন যে আপনার এই ভারতের নাখোশ হয়, ভারত অসন্তুষ্ট হয়, এই ধরনের রাজনীতি আমরা করব না, তাদের সাথে সুসম্পর্ক রাখবো, তারা প্রতিবেশী, এইভাবে আমরা রাজনীতি করব, তাদেরকে কখনো নাখোশ করব না। এইটা যারা সমঝোতা করে রাজনীতি করবে। সাথে সাথে অমিত শাহ তাদের অভিনন্দন জানালো বাংলাদেশে এবং ভারতে উভয়ের বক্তব্য প্রকাশ পায়। এরপর দেখেছেন যে এই জামাতের আমির বলছে যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। আওয়ামী লীগকে স্বৈরাচার বলবেন, আপনার ফ্যাসিস্ট বলবেন, এইটা ভালো না, এটা আমেরিকায় একটা প্রোগ্রামে যাই বলছে। অথচ তারা বলে যে আওয়ামী লীগের নাকি আমরা বিচার চাই না, বিএনপি। মূলত কথা হচ্ছে জামাত একটা অপকৌশলে অন্য দলের উপর বড়ই রেখে, যেমন ভিপি নূর অথবা এনসিপি, তাদের মাথায় বড়ই রেখে খেয়ে খাইতে চায় কীরকম, যে যদি জাতীয় পার্টি, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় এই ভোটগুলো তারা পাবে, আর নিষিদ্ধ না হলে তো ভোট পাবে না। সেই জন্য তারা অন্যভাবে কৌশলে আওয়ামী লীগের লাগে সম্পর্ক রাখে, আর ওদিকে তাদের নিষিদ্ধ করার মধ্যে কায়দা করে কইরা তারা ক্ষমতায় আসতে চায়। এই পিআর হচ্ছে এরকমই একটা, যে তারা ক্ষমতায় আসার জন্য এটাও একটা পদ্ধতি। আপনি দেখেন পিআর হলে স্বতন্ত্র কোনো ব্যক্তি কি নির্বাচন করতে পারবে? তাদের অধিকার হরণ করা হলো। বাংলাদেশে অনেক ব্যক্তি আছে যারা কোনো রাজনৈতিক দল পছন্দ করে না, তারা এমপি হতে চায় স্বতন্ত্র, তাহলে তারা হতে পারবে না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষক, এখন কিন্তু তারা হতে পারতেছে না। এরপর দেখেন যে আপনার বাংলাদেশে মনে করেন আমাদের গ্রামগঞ্জে সবসময় আমরা বলি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এদেরই মূল্যায়ন করা হয়। একেবারে শেষ যে হয় গ্রামগঞ্জে ব্যঙ্গ করে বলে কেডি, মানে লাস্ট হয়েছে, কেডি হয়েছে। এখন একটা দল সারা বাংলাদেশি ওই কেডি হইল, কিন্তু ভোট পাইলে এক পার্সেন্ট, তাইলে তিন তিনজন লোক এমপি হবে। বাংলাদেশে কেউ তাদের চায় না, সেইখানে যখন এমপি হবে তার তো হৃদয় রক্তক্ষরণ হবে। বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য না। এরপর দেখেন এই উল্লেখযোগ্য যদি উদাহরণ দিই, জার্মানিতে পিআর আছে, সেইখানে সবাই যোগ্য, যে আসি বসুক অসুবিধা নেই। কিন্তু নেপালে পিআর ছিল, এই নেপালে কি হলো, নেপালে সতেরো বছরে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়েছে, সকাল বিকাল মন্ত্রী পরিবর্তন হয়েছে। এটা একটা অস্থিরতা। বাংলাদেশে এত রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে, এত শহীদ, এত আহতর পরে বাংলাদেশ একটা স্থির অবস্থায় যাবে। মিনিমাম দশ পনেরো বছর উন্নয়নমূলক কাজ হবে, দরকার হলে জাতীয় সরকার হবে, কিন্তু তারা এই পিআর করে দেশটাকে অস্থির করতে চায়। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই পিআর হচ্ছে জামাতের একটা পরিকল্পিত ভাঁওতাবাজি। এবং ইতিমধ্যে দেখেছেন তারা কোরআনের আইন চায়, ইসলামী আইন চায়। তারপর তারা পূজা মণ্ডপে, আমি পূজা মণ্ডপে চার দিন ঘুরেছি, সেখানে গিয়ে গিয়ে আমি একই সাথে দেখা হয়ে গেছে এমপি প্রার্থীর সাথে। দেখা গেল তারা যে পূজা একেবারে তারা সেজদা, ওটা কি বলে, মানে পূজা করে, একেবারে মূর্তিকে পূজা করতেছে। এরপর তারা বলতেছে যে আপনারা এই শ্রেষ্ঠাকে খুশি করলে আপনারা কামিয়া পাবেন, এই দক্ষিণে বুলবুল সাহেব বলেছেন। এরপর আপনি যাইয়া এই যে বিকৃত করে বিভিন্ন কথা বলতেছে, এরা এই সেলিম সাহেব মেয়র নির্বাচন করছিল উত্তরে, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, কলেমাকে বিকৃত করে ফেলছে, অথচ ইসলামের কথা বলে। হিন্দুদের এরকম বলে তোমরা জান্নাতে যাবা, কারণ কামিয়াব হওয়া তো জান্নাত। এই যে কথাবার্তা বলতেছে এবং তাদের সাথে যাইয়া গীতা পাঠ করতেছে, তাদের সাথে যাইয়া আরতি করতেছে, তাদের সাথে এই দাড়ি টুপি নিয়ে দুই এক জায়গায় আরতির সমাজে নাচতেছে নাচতেছে। আমি অবাক হই। আমি প্রত্যেকটা পূজা মণ্ডপে যাই যে বলছি যে আমি একজন সাচ্চা মুসলমান, আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব তার তার। আপনার নিরাপত্তা, সামাজিকতা, মানবিকতা এবং রাষ্ট্রীয় অধিকার সবার। সেই হিসাবে বিএনপি রাষ্ট্র ক্ষমতা চারবার ছিল। আমি আপনাদের কাছে আসছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বলছে আমাদের যদি আবারও ভোট দেয় আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। তাই এই নিরাপত্তা, সামাজিক সামাজিকতা, মানবিকতা, রাষ্ট্রীয় তাদের অধিকার কোনো ক্ষুণ্ণ হচ্ছে কিনা, সেই জন্য আসছি যে যদি এরকম হয় আমরা প্রশাসনকে জানাবো, আমরা ঐক্যবদ্ধভাবে আপনার সেই কাজটা করে দিব। এই কথাগুলো বলেছি, তারা বলছে না এই সমস্যা নাই। এখন পরবর্তীতে আমি বলছি যে আপনার এই পূজা আমি কিন্তু দেখতে আসিনি, আমি আছি পূজা মণ্ডপ পরিদর্শন করতে। কারণ আমি মিথ্যা কথা বলতে পারবো না, প্রতারণা করতে পারবো না, আপনাদের বলতে পারবো না আপনাদের জান্নাতে নিয়ে যাব। এই পরিদর্শন করতে আসছি, পরিদর্শন করতে আসছি এই কারণে। এরপরে আমি প্রত্যেকটা জায়গায় একটা খাম দিয়েছি, মানে টাকা, অর্থ। আমি বলছি এই অর্থটা আপনাদেরকে দিচ্ছি পূজার জন্য না, আমি তাইলে মুসলমান থেকে খারিজ হয়ে যাব। এটা দিচ্ছি আপনাদের এখানে অনেকে ক্ষুধার্ত লোকরা আপনারা সকালে খাওয়ান বা বিকালে খাওয়ান, এই টাকাটা দিয়ে খাওয়াতে পারবেন, অথবা অনেককে কাপড় চোপড় দেন, আপনারা সেই বস্ত্র দিতে পারবেন। এখন আপনারা কি আমার কথায় কোনো কষ্ট পাইছেন? বলছে না। আমি বললাম তারপরে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, স্পষ্টভাবে আপনাকে বলি, আমি যদি গরু জবাই দিয়া কোরবানির দিন বলি দাদা আসেন, আসতে হইবে, আমার এইখানে আনলাম, দাওয়াত দিলাম, আপনি আসছে দেখলেন গরুর গোস্ত, তাহলে কি আপনার উপর কি করা হবে? অন্য বললো আমার উপর জুলুম করা হবে, আমার উপর অন্যায় করা হবে। আমি বললাম ঠিক, আমাকে দিয়ে যদি বলেন যে এই পূজা মণ্ডপে পূজা করেন, মূর্তি পূজা করেন, কয় না এটাও জুলুম করা হবে, এটা হবে না। তা আমি বলছি যে ধর্ম নিজে পালন করতে পারবে না, নিজের ধর্ম, অন্যের ধর্ম তার কাছে নিরাপদ না। আপনারা আজ পর্যন্ত জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, খালেদা জিয়া ছিল, কখনো কি আপনাদের পূজা বন্ধ করাইছে? কয় না। আপনাদের ভারতে যাইতে বলছে না। আমি বললাম যারা কোরআনের কথা বলে ওরা আজকে যা বলতেছে মিথ্যাচার। ওরা যদি আপনার এই যে গীতা পাঠ করছে, আমাদের ওখানে করেছে, এইটা করছে, ওরা মুসলমান থেকে খারিজ হয়ে যাওয়ার কথা, তাহলে ওর ধর্ম ভালোভাবে পালন করতেছে না, কারণ আপনার ভোট নেওয়ার জন্য। কালকে যে বলবে না যে পূজা বাংলাদেশে চলবে না, মূর্তি ভাঙো, বলবে না, বলছে অবশ্যই চিকপাক দিয়ে বলছে যে যারা নিজেদের মধ্যে প্রতারণা করতে পারে এটা তো আমাদের জন্য করবে। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই পিআর বলেন সব কিছু, এই জামাত যে কোনোভাবে ক্ষমতায় আসতে চায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন জামাতের তিন নম্বর ব্যক্তি নায়েবে আমির আব্দুল্লাহ তাহের আমেরিকায় যেই বলছে যে আমরা একাত্তর সালে যুদ্ধ করেছি, স্বাধীনতা করেছি, আমরা মানচিত্র এনেছি, একটা ভূখণ্ড এনেছি, স্বাধীন জাতি আনছি। নাউজুবিল্লাহ, কেমনে এরকম মিথ্যা কথা বলে? ওনার বলা উচিত ছিল যে আমরা একাত্তর সালে মুক্তি বাহিনীর উপরে অন্যায় করেছি, মা বোনদের ইজ্জত লুটেছি, এটা আমরা ভুল করেছি, এটা বলতে পারতো। যারা আনছে তাদেরকে আমরা আজকে স্যালুট জানাই, আমরা ক্ষমা প্রার্থী। অথচ আজকে যারা বলতে পারে যে তারা আজকে মুক্তিযোদ্ধা, আপনি চিন্তা করতে পারেন যে এই কথা বলতে পারে? এইরকম আজকে টকশোতে গিয়েও বলে যে ওনরা রাজাকার নাই ওনাদের মধ্যে, এখন ফার্স্ট রাজাকার নাকি বিএনপিতে, কারণ আওয়ামী লীগে বেশি ছিল, ওই প্রজ্ঞাপন হয়েছিল একটা, সেইখানে ওটা তো বাতিল করছিল আওয়ামী লীগের সময়। সেইটা বলে যে এখন যেহেতু আপনারা সেকেন্ড পজিশনে, আপনারাই বাংলাদেশের রাজাকার ফার্স্ট, আর আমরা হচ্ছি অল্প ছিটাফুটা, টকশোতে যাই বলে। অর্থাৎ এরা কয়দিন পরে আপনার বউ ওনার বউ পিআর সিস্টেমে কইবে যে সুন্দরী দেখলে বলবে যে এটা আমাদের বউ, আপনার বউ ছিল, মানে এইরকম একটা অবস্থা করবে না আপনি, এইটা মানে অবিশ্বাস করার কোনো কারণ নেই। তাই সর্বশেষ বলবো, বাংলাদেশের মাটিতে পিআর হবে না। এখানে যেটা করতেছে তারা যে কত অন্যায় করতেছে আপনি দেখেন। স্বাধীন সত্তা, স্বাধীন কমিশন হচ্ছে নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশনের প্রধান বলেছে যে আমার এই পিআর সংবিধানে নাই, আমার আরপিওতে নাই, মানে ওনাদের গঠনতন্ত্র আরপিওতে নাই, রাষ্ট্রের কোথাও এই পিআর নাই, আমি এই পিআর করার ক্ষমতাও রাখি না। পরবর্তী সংসদ আসলে তারা যদি সংশোধন করে দেয় তাইলে হবে। এরপর আবার দেখেন যে আপনার এই ইউনূস সাহেব সেও বলে দিয়েছে, তার অনেক উপদেষ্টারা বলেছে যে এই পিআরের মাধ্যমে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। এরপর বলে কি যে বাংলাদেশে বিএনপি এবং দুই একটা দল পিআর চায় না, আর সবাই পিআর চায়। আপনাকে একজন সাংবাদিক হিসাবে আমি বলি, বাংলাদেশে গত মাসের ষোলো তারিখ নির্বাচন কমিশন একেবারে প্রজ্ঞাপন জারি করে বলেছে যে আওয়ামী লীগ স্থগিত, এছাড়া বাংলাদেশে পঞ্চাশটি দল নিবন্ধিত। তাহলে জামাত যে আন্দোলন করে পিআর, তাদের দল হচ্ছে ষাটটা, ষাটটার মধ্যে একটা আবার আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিল ইসলামী খেলাফত আন্দোলন। এই এবং এদের ছিয়ানব্বই সালে একটা ভোট হয়েছিল, যেটা ষোলোই জুলাই, জুলাই মাসে, জুন মাসে, সেই নির্বাচনে জামাত কিন্তু তিনটা আসন পেয়েছে আর বিএনপি পেয়েছিল একশো ষোলোটা। আর ওনাদের সাথে যে দল, তাদের কোনো ভোটই নাই, জিরো ভোট পাইছে, জিরো সারা বাংলাদেশ। এখন কিভাবে ইসলামের কথা বলে, টুপি মাথায় দিয়ে, দাড়ি মাথায় দিয়ে, আল্লাহর কথা বলে বলে যে বিএনপি সহ একটা দুইটা দল পিআর চায় না। আরে ভাই, তোমার তো মাত্র ষাটটা দল তুমি পিআর চাও, তেতাল্লিশটা চায় না। তুমি এরকম ঢা মিথ্যা কথা কেমনে বলো ভাই? আব্দুল্লাহ তাহের, নায়েবে আমির শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল, কেমনে এটা কি হয়? আপনাদের কাছে সবিনয় আবেদন, জামাত ভাইরা, এইখানে সতেরো বছর গুম খুন হত্যা হয়েছে, আপনারাও ছিলেন, আপনাদেরও পাখির মতো গুলি করে ওই সাতক্ষীরায় মেরেছে। হয়তোবা পনেরো সালের পরে আপনারা যাইয়া ভয়তে আওয়ামী লীগের লঙ্গির তলে ঢুকছেন, বিএনপির লঙ্গির তলে ঢুকছেন, ওই গণ অধিকারের লঙ্গির তলে ঢুকছেন, আপত্তি নাই। আপনারা বলছেন যে ওটা কৌশল, ঠিক আছে ভাই। এখন আপনি সেই অপকৌশল, আজকে ছত্রিশে জুলাই শহীদ হলো, আহত হলো, তাদের রক্তের সাথে বেইমানি করবেন কেন? মানুষ চাচ্ছে একটা নির্বাচন, তার ভোট অধিকার চাচ্ছে। আপনার ওই সমস্ত সব বাহানা ছেড়ে দিয়ে আসুন, নির্বাচন করুন, নির্বাচনে ভোট দিন এবং সেইখানে চলে আসুন, এদের সাথে বেইমানি করেন না। আপনার এখান থেকে ফিরে আসেন, এই আহ্বান জানাইয়া আমি আপনাদের মাধ্যমে আবারও বলবো, আসুন। আমরা তো আপনারা বইমাতো ভাই ছিলাম, হঠাৎ করিয়া পূজা আসলা করিয়া মরিয়া এটা গীতা মিতা পাটটাট করিয়া কলেমাকে অর্ধেক করিয়া নিজেরা আবার মুক্তিযোদ্ধা সাইজা দেশকে অস্থির করতে চান, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন, এই সমস্ত হইলে ভণ্ডামি। তারা কিন্তু ভারতকে বলছিল যে তাদের সে নাকচ করবে না, সমঝোতা করে রাজনীতি করবে, অখুশি হয় ভারত। আবার অমিত শাহ বলছে। তাই আপনারা কি কখন বলেন একটু দেখে নিয়ে। ধন্যবাদ।